ওই কোনারটা আছে।
আজকে মুরব্বীদের পছন্দের
সরো যাবো দিদি।
পালং শাক আর চিংড়ি মাছ। হ্যাঁ,
এই শাক রান্না আমি কই অল্প জল দেবা, আর এই জল যিনি হয় না, পান্তা ভাতের জল এই যিনি হয় না, সেই ঠিক করে রান্না করে দিল, তাহলে তোমার খবর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মুরব্বীদের পছন্দের মতন
এগারোটাই গেছে দিদি এটা করে দাও দাও দাও।
পালং শাকটা আসলে সবারই এই শীতকালীন পছন্দের একটা খাবার।
আমরা পালং শাক রান্ধি তয় তরকারি দিয়ে, জানো?
আজকে আমাদের এই মুরব্বীদের ইলিশ মাছ খাওয়ানো হবে, তাদের একটা পছন্দ ইলিশ মাছ ভুনা আর পালং শাক চিংড়ি মাছ দিয়া শীতকালীন খাবার। আজকে আমাদের এই বৃদ্ধাশ্রমে সম্ভবত ঢাকায় থাকেন এক স্যারে, তার মেয়ের গত বৃহস্পতিবারে জন্মদিনের জন্মদিন ছিল। স্যারে বলছিলেন যে আমি নিজে আসব এবং একবেলা এই জন্মদিনের উপলক্ষে বৃদ্ধাশ্রমে যারা আছে, মা বাবারা আছে আমাদের, তাদেরকে খাওয়াবে।
বাবা আমরা পরে খা।
আপনারা পরে খাইবেন?
হ্যাঁ, আমরা মুড়ি খেয়েছি।
আচ্ছা ঠিক আছে, মুড়ি খাইছেন এই জন্য একটু পরে খাইবেন, এই তো ঠিক আছে। তা আজকে যে স্যারে খাবার দিচ্ছে, আপনারা জানেন যে কে দিচ্ছে খাবারটা? এক স্যারে, সম্ভবত ঢাকায় থাকে এই স্যারে। হ্যাঁ এক স্যার। তো ওনার মেয়ের জন্মদিন গত বৃহস্পতিবার ছিল। আর হ্যাঁ, স্যারে উপস্থিত থাকার কথা, কিন্তু সময় সাপেক্ষে আমাদের বৃদ্ধাশ্রমে আসতে পারে নাই, যার জন্য আপনাদের আজকে শনিবার দিন খাবার জন্য টাকা পাঠাই দিয়েছে আমার কাছে, পাঁচ হাজার টাকা দিয়ে দিয়েছে বিকাশে। এই টাকা দিয়ে আপনাদের জন্য অনেকেরই বলছে, হ্যাঁ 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 অনেকেই বলছে যে আমরা একটু ইলিশ মাছ খাবো। গতকালকে আপনারা কি খাইছেন? মুরগি?
ইলিশ মাছ,
না, গতকালকে মুরগি, গতকালকে মুরগি হ্যাঁ খাইছে, এক সারে খাওয়াইছিল,
মুরগি। জি জি, গতকালকে মুরগি, হ্যাঁ জি। আর মুগ ডাল দিয়ে আমি অন্য পাক চাম দিয়ে পাকাইছি।
খাওয়াই খাওয়াইছিল। কিন্তু আজকে অনেকের আবদার ছিল যে আমাদেরকে যেন একটু ইলিশ মাছ ইলিশ মাছ খাওয়ায় না, পছন্দের খাওয়ান।
ইলিশ মাছ খাওয়া, হ্যাঁ আজ খাওয়ানটা খুব পছন্দের খাওয়ান। জি জি জি,
আর ওই যে চিংড়ি মাছ দিয়া পালন পালং শাক, এটা বৃদ্ধদের শীতকালীন একটা পছন্দের খাবার।
পালং শাক দিয়া। জি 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 জি, আজ খাওয়ান দেখে খুব সন্তুষ্ট হয়েছি সবাই।
আমরা সন্তুষ্ট সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আমরা দোয়া করব, তাহলে আমরা দোয়া করব যে স্যারে আপনাদের জন্য এই খাবার আয়োজন করছে, তার মেয়ের জন্মদিন উপলক্ষে আল্লাহ যেন মেয়েকে ন্যাক হায়াত দান করে, হ্যাঁ দীর্ঘজীবী আল্লাহ যেন হ্যাঁ বানায়।
খাবার খাও।
বাবা আইসো, বাবু আইছে রে।
এবং হ্যাঁ আইসি মা, আইসি আইসি, হ্যাঁ বাবা আসছি মা, খাও খাও। এবং তার মা বাবার কলিজাটা যেন ঠান্ডা করে দেয়, আনন্দ খুশি ভরপুর রাখতে পারে।
হয় হয় বাবু,
ওয়ালাইকুম আসসালাম। খান মা, আপনারা খানা খান। এখন এই খাবার খেয়ে আপনারা তো খুবই খুশি, তাই না? এই সন্তানের জন্মদিন।
ও বাবু, ও আমার বাবু, আমার বাবু, বাবুর দোয়া করিও।
ও মা, হ্যাঁ হ্যাঁ দোয়া করবা। আর যে স্যারে খাবার পাঠাইছে তার মেয়ের জন্য দোয়া করবা, তার পরিবারের সকলের জন্য দোয়া করবা, আল্লাহ যেন আয় রোজগারের বরকত বাড়াই দেয়। আচ্ছা আচ্ছা, এই যে বটি গেছে ভাতের মধ্যে, হ্যাঁ খাও। ও যেন এইবার স্যারের মেয়ের ব্রেন শক্তি বাড়াই দেয়, তার সকল বাচ্চাদের জন্য আল্লাহ ব্রেন শক্তি বাড়াই দেয়, আয় রোজগারের বরকত দেয়, পরিবারের সকলকে আল্লাহ যেন সুস্থ এবং সহি সালামত রাখে। আমাদের এই বৃদ্ধাশ্রমে বর্তমানে আটানব্বই জন বৃদ্ধ মায়েরা বাবারা। আমাদের এখানে শারীরিক প্রতিবন্ধী, শিশু, বৃদ্ধ, নির্যাতিত বৃদ্ধ এবং ঠিকানাবিহীন বৃদ্ধ, প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী সহ বিভিন্ন সমস্যাজনিত মা বাবাদের এখানে একটি আবাসন স্থান বরিশালের বৃদ্ধাশ্রম।
আপনাদের আজকের অনেকের ইচ্ছে ছিল যে আমরা একটু ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়াই, তাই না? এবং হ্যাঁ, এবং ওই যে কি না বলে শাক, ওইটা পালং শাক চিংড়ি মাছ দিয়া।
ইনশাআল্লাহ।
তো এই জন্য আপনাদের এই ভালো খাবারের আয়োজন করার জন্য এক সাড়ে পাঁচ হাজার টাকা আমার কাছে পাঠাই দিয়েছিল বিকাশে। আমরা আপনাদের ইচ্ছা যেটা ছিল, গতকালকে আপনারা মুরগি দিয়ে ভাত খাইছেন না? মুরগি গোস্ত, মুরগি গোস্ত ওইটাও এক সারে খাওয়াইছে, আমি থাকতে পারি না এই ভিডিওর ভিতরে।
জি স্যার।
আজকে আমি আছি, হ্যাঁ, কারণ ওই স্যারে তো সে নিজে আসছিল কালকে, ওই স্যারে নিজে আসছিল যে স্যারে আপনাদের গোস্ত দিয়ে খাওয়াইছে, মুরগির গোস্ত দিয়ে।
হ্যাঁ।
আর আজকে যে স্যারে পাঠাইছে টাকা, আপনারা চাইছেন ইলিশ মাছ দিয়া খাইবেন আর হলো সবজি পালং শাক।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তা এই স্যারে উপস্থিত নাই বিধায় আমি নিজে আসছি স্যারের পক্ষ থেকে। স্যারের মেয়ের জন্মদিন ছিল গত বৃহস্পতিবার, সে নিজে থাকতে পারে নাই, এজন্য গত বৃহস্পতিবার আপনাদের খানা আয়োজন করা হয় নাই। আজকে শনিবার দিন আপনাদের জন্য এই খানার আয়োজন করছে। দোয়া করবেন স্যারের মেয়ের জন্য, আল্লাহ যেন বেশি বেশি ব্রেন শক্তি বাড়াই দেয়।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আর যারা হ্যাঁ পরিবারের আছে সকলকে আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে। হ্যাঁ, স্যারেরও যেন আয় রোজগার বরকত বাড়াই দেয়। হ্যাঁ, মারে সবাই খাওয়া মা, দোয়া করবা তোমরা নামাজ পড়িয়া, তাই না? দোয়া করবা যারা আয়োজন রাখছে আজকে, হ্যাঁ সবাই দোয়া আল্লাহ যেন কবুল করে।
বাড়ি কই বাড়ি?
ভাত খাইবা না?
এদিকে এদিকে করে খালি।
হুম, ওই চা।
ভাত লইয়া যাবো।